মাঠে তো গেলাম, তা ঘাস তো পালাম না। বাড়ি যাই, বাড়ি গেলে আবার বলবেন স্কুল যাতি, স্কুল তো ভালো লাগে না যাতি। কি যে করব, যাই। ও দাদু, ও দাদু, ঘাস পাইনি রে দাদু, মাঠে কোনো ঘাস নেই দাদু। এ দাদু, মাঠের তো আসলাম, খুব কষ্ট হয়ে গিয়ে, পানি দে দাদু, গলাটা শুইকে কাঠ হয়ে গিয়েছে দাদু।
ওখানে দাঁড়া, আমি যাচ্ছি। এ খোকা, ঘাস পাসনি?
না গো দাদু, ঘাস পাইনি, মাঠে একটা বলে ঘাস নেই।
তাহলে মুতটা ফেলে দিয়ে আয়।
ঠিক আছে দাদু, যাচ্ছি। কই দাও। ও দাদু, সে মুত কনে?
ওইটা ওখানে রয়েছে।
ঠিক আছে, যাচ্ছি।
ওইটা নিচে রয়েছে।
এইটা দাদু?
হ্যাঁ।
ঠিক আছে, বাবা রে। কি গ্যাস!
দেখিস, আবার গায়ে ফেলিস না।
এই গেল, গেল। আরে দাদু, ইস। নিজের মুত খেয়ে দেখ না দাদু, একটু মুত দে।
চলে যা।
একটুখান দে না, একটুখান দে।
চলে যা তুই।
আমার রে জন্মের ভার, যাই নিয়ে যাই।
নাতিটা খুব বদ হয়েছে, বিয়ে দিতে হবে।
সামনের ওই ঢিবের ওখানে কেউ থাকে না, ওখানে ফেল দিয়ে আসি। কেউ তো থাকে না ওখানে, মেলা দিন ধরে ফেলাফেলি করি, কেউ থাকে না, ওখানে যাই। বাবা রে, কোন চিকানসা জন্মের ভার।
বাড়ি বাগান হেঁকে যা শান্তি। ও হাওয়া বাতাস যা ঠান্ডা পাছায় লাগছে, উরি বাবা। ও এরকম শান্তি কোনোদিন পাইনি। ও বেরিয়ে গিয়ে, বেরিয়ে গিয়ে বেরোচ্ছে।
আড়ালে তো কেউ নেই, এখান দিয়ে দিই।
এই কিরা রে, কিরা রে, কিরা রে? এ কিরা রে, কিরা রে? এটাও শান্তি নাই আমার। কিরা, মাথায় লেবুর রস ফেলে নাকি? নুনতা নুনতা লাগছে। ও নুনতা নুনতা সেই টেস্ট হয়ে। ও, গাছে তো ফলে নাকি এ? লেবু গাছ নাকি এ?
আসছে না তো? বাবা, কোনোদিন তো এরম হয় না। আজকে পায়খানা ফেসল ওই লোকের গায়ে ফেলেই দিলাম। সকাল থেকে ভাত টাত খাইনি, সব ঘোলা ঘোলা লাগছে। যাই, দাদুর কাছে যাই।
ও দাদু।
কিরে নাতি, ফেলা হয়ে গেল?
আর দাদু বলো না, সে মুত একটা লোকের গায়ে পড়েছে, পায়খানা ফেলছিল, আমার ধরে তাড়া করতে গেল।
গায়ে ফেলিস কেন? এক্ষুনি তো আমাদের গিয়ে হলো। দাঁড়া, জামা প্যান্ট গুলো নিয়ে আসি, স্কুলে আসবে তো।
স্কুলে যাওয়ার ভয় ছিল আমার, সেই যা ভয় ছিল তাই হয়ে গেল। আল্লাহ সুমন্দির আর মুতি ফেলে দেবো না। এ দাদু যাবো না আজকে, কেউ যাচ্ছে না।
এই নে দাদু ভাই, চলে যা স্কুলে।
আর যাবো না আজকে।
ওই যা বাচ্চা চলে এসে যা, স্কুলে চলে যা।
সুমন্দি আসার টাইম পাই না পাচ্ছু।
চল চল, স্কুলে ছাত্র দেখছে।
ধর তো ছাতু।
স্কুল যাবি না মানে? কই লাঠিটা দেখি, দরকার ছিল।
এ দাদু যাচ্ছি যাচ্ছি দাদু যাচ্ছি, দাঁড়া।
এই নে স্কুলে যা।
তুই আসার টাইম পাস না।
এই, তুই ব্যাগটা
তুই আমার মারলি, তুই তো ছাত্র ক্লাস কেটে নিস।
তুই যাবি না, লাঠি ধরবো।
যাচ্ছি দাদু যাচ্ছি। দাদু এত বড় কেন, আমি যাবো না।
এই, তুই যাবি না আবার ঠক।
যাচ্ছে, এসো।
যাচ্ছিস যা, কোনো জায়গায় যেন বলবি না।
চ তো সাইকেলে যাবো। ওই চালা দেখি, পারবি তো চালাতে?
পারবো না মানে তুই ওঠ না, ওঠ।
ওইটা চালা।
দেখ
এই, এই, গেল গেল। দেখো দিন দেখিস বলো। এ ভাই, ভাই, গেল। পারবি না, আমি আগের তাই বলিলাম। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দোকানে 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 বসি। এখানে সাইকেল রাখতো, এখানে এখানে রাখ, এখানে বস, এখানে বস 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 এখানে। শোন,
তোর দাদু যা জ্বালায়, তুই বিষ খাইয়ে মেরে ফেলতে পারিস না?
আর বলিস না ভাই, সে প্রতিদিন সে মরতে ভার ভার, সে আমার বাবে বইয়ে ঘাস কাটতে তো পাঠাবে। আজকে বিষই খাইয়ে দেবো। আছে তোর কাছে বিষ?
আমার বাড়ি আছে, আমার আব্বা বিষ দেয়, সে পুরা বিষ আছে, পুরা বিষ।
চ তাহলে বিষ নিয়ে আসি।
চ।
চ তোদের বাড়ি, তুই বিষ নিয়ে আইবি। আমি দাঁড়া দাঁড়া, আমি চালাচ্ছি, দাঁড়া। সর সর সর, ওট ওট ওট। এই যা, তোদের বাড়ি চলে এসে তুই লেবে যা, লেবে যা, যা বিষটা নিয়ে আয়।
তাড়াতাড়ি আমি আসি।
ঠিক আছে।
এই তো সে পুরা বিষ নিয়ে যায়, অ্যাকশন হবে না এবারটা। চ পাইছি, চ।
এই, মাল একখানা দিয়েছিস তুই। চ ব্যাগে ভরে নি, নালি লোক দেখলি সমস্যা হয়ে যাবে।
চ তাড়াতাড়ি কর।
ভরা। ওঠ, ওঠ।
চ চ চল তাড়াতাড়ি।
ব্যাগটা ছিঁড়ে গেল। ও ভালো কথা বলছি কি, ওই বিষটা তো নিলাম, তা দাদু তো বুঝে ফেলবে নি।
কি?
একটা থামস আপ কিনে থামস আপ খেয়ে নেবো, ঢক ঢক করে খেয়ে ওর ভিতর বিষটা পুড়ে দেবো, দিয়ে বলবো দাদু থামস আপ এনেছি।
হ্যাঁ
কিরম হয়?
ভালো হবে।
এই জ্বালা পড়ে গেলাম, মেন সময়ের সাথে আমার কাছে টাকাই নেই।
আমার কাছে টাকা আছে, আব্বা বিড়ি কাছে পকেটে ঝাড়ি সেইটা
ওরে এত টাকা তো আমি জীবনে চোখে দেখিনি। 500 টাকার নোট।
আব্বার পকেটে ছেড়ে নিয়েছি। চ কিনে নিয়ে আসি সেখানে।
আমার বলে একটু ঘোলা ঘোলা ঠেকছে।
আরে না, যে কিনে নিয়ে আসি, এখন বিড়ি খাচ্ছিল না।
আব্বার পকেটে
হ্যাঁ
চটা।
চ দে চ। একটা থামস আপ দাও।
এই থামস আপ নিবি? কই থামস আপ কই?
হ্যাঁ একটা থামস আপ দাও।
এই টাকা দিয়েছিস?
টাকা
ক টাকা খরচা নেই।
পরে জানি জানি। এই থামস আপ পেয়ে গেছি।
এই তো তুই আমার ভাইয়ের মতন কাজ করে ছোট।
দে আমার কাছে।
এই বাড়ি বুঝলি কোনো লোক থাকে না, থামস আপটা খেয়ে বিষটা গুলে নি। এখান বস।
দাঁড়াই।
বস। থামস আপ তো খাওয়াই গেল, এবার বিড়িটা ঢেলে দিই। এইটা খেয়ে আজকে নির্ঘাত মরতেই হবে আজকে। চল, আমার দাদুর বলবি যে স্কুল গিয়েছিল, ঠিক আছে? ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি। চলে এসেছি বাড়ি, চ দাদুর কাছে চ। ও দাদু!
দাদু ভাই, আজকে এত তাড়াতাড়ি স্কুল ছুটি দিলে?
আরে দাদু, আজকে শনিবার, আজকে স্কুলে থামস আপ দিয়েছে এক বোতল করে, আমি খেয়েছি আর তোমার জন্য নিয়ে আইছি, খাবা নাকি একটু? হ্যাঁ।
থামস আপ দিয়েছিস কই? দে, দে, দে।
লাভ, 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 দাদু থামস আপ খাইয়ে দিই। এ দেখো দাদু, বস, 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 ওই পাশে বস। এই দেখো দাদু। কাজ হয়েছে বুঝলি?
হ্যাঁ, ভালোই কাজ।
এ দাদু মরে গিয়ে ভালো হয়ে না? হ্যাঁ, আর স্কুলে যেতে হবে না।
দাদু ভাই, কি খাওয়ালে? দাদু ভাই, কি খাওয়ালে? আমি দাঁত নড়তে পারছি না।
দাদু, পুরা বিষ খাইয়ে দিয়েছি দাদু, কিরম হয়েছে? হ্যাঁ, ভাল লাগছে এখন? মজা পাচ্ছ?
কি ব্যাপার, এত কান্দার আওয়াজ আসছে কিসের? দেখতে হচ্ছে তো ব্যাপারটা। কাঁদছো কেন ভাইপো? কি হয়েছে?
দাদু বিষ খাইয়ে দিয়েছি।
কি হয়েছে দেখি ঘটনাটা, আমি এই পাশে আসি। তাই তো, এ তো সত্যিই তো মারা গিয়েছে। এরা দাদুর মুত ফেলার ভয়ে আর স্কুলে যাওয়ার ভয়ে যা করেছে, তোমরা যেন এই ভুল করো না। এদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা।